নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। তো রান্না নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। রান্নার নাম হলো নারকেল দিয়ে ওলের Bara। তো এখানে আমি প্রথমেই ওলটা সেদ্ধ করে নেবো ভালো করে। ওলটা আমি ভালো করে কেটে ধুয়ে জল দিয়ে রেখে দিয়েছিলাম, আর নারকেলটাও আমি ভালো করে কুড়ে রেখে দিয়েছিলাম। তো ওলটা আমি প্রথমেই ভালো করে সেদ্ধ করে নেবো। সেদ্ধ করে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো। প্রেসারের মধ্যে সেদ্ধ করে নেবো। ওলটা সেদ্ধ হয়ে গেছে, তো ওলটা আমি গরম অবস্থায় মেখে নেব। গরমে গরমে ওলটা মাখলে, ওলটা ঠান্ডা অবস্থায় মাখলে আর কি খাজা খাজা হয়ে যায়, আর গরমে অবস্থায় মাখলে ওলটা বেশ ভালো মাখা যায়। দেখুন, এইভাবে আমি মেখে নেবো ভালো করে। ওলটা ভালো করে আমি মেখে নিয়েছি। এর মধ্যে আমি দেবো নারকেল কুড়ো, বেসন, কালো জিরে, হলুদ, নুন, কাঁচা লঙ্কা কুচি, চিনি। চিনিটা আমি পরিমাণ মতন এখন দিয়েছি অল্প করে। তো আপনারা দেবেন, আপনাদের মিষ্টি মতন দেবেন, যতটা মিষ্টি আপনারা খান সেরম দেবেন। তো যেহেতু এটা নারকেল দিয়ে আছে, বেশি চিনিটা লাগবে না। দিয়ে ভালো করে আমি এটা মেখে নেব। সব কিছু উপকরণ দেওয়ার পর আমি ভালো করে মেখে নেব। তেলটা আমি আগে থেকেই দিয়ে রেখেছিলাম, তো তেলটা আমি দিয়েছি সাদা তেল। এবারে আমি এইভাবে বড়াগুলো দিয়ে দেবো। একদিকটা হয়ে গেছে, আর একদিকটা আমি এবারে উল্টে দিলাম এইভাবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব।
নারকেল দিয়ে ওলের বড়া হয়ে গেছে। তো আমি একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছি। তো আপনারা এটা নারকেল দিয়ে ওলের বড়া হয়ে গেছে। তো আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে রেসিপিটা দেখলে, আর খেলেও খুবই ভালো লাগবে। বাড়িতে অবশ্যই বানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন Mina Kitchen Home Recipe-তে। তো একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাই। তো যেহেতু আমি ফোনটা এক হাতে ধরে আছি সেই জন্য আমি এক হাতে ভেঙে দেখাচ্ছি, দু হাতে ধরতে পারছি না ফোনটা। আর প্রচণ্ড গরমও, ভাঙাও যাচ্ছে না ঠিক মতন। এই দেখুন ভেঙে আপনাদেরকে আমি দেখালাম। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Mina Kitchen Home Recipe-তে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।